গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজ কিন্তু সকাল সকাল বসে পড়েছি। গুড মর্নিং বললাম, এখন কটা বাজে জানো? সাড়ে দশটা। তো যাই হোক, চলে এলাম আজকে মারুকে নিয়ে কিছু কথা বলবো, আর সবশেষে থাকবে মন্দিরাকে নিয়ে কিছু কথা। তো চলো তার আগে ইন্ট্রোটা দিয়ে নিই। Amipampa, আমার চ্যানেলে তোমাদের অনেক স্বাগত বন্ধুরা। বন্ধুরা ভিডিওটার সাথে থেকো, পাশে থেকো, যদি ভিডিওটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো মারু, এর আগের দিনের ভিডিওতে আমরা দেখেছি যে কাঁকড়া খাওয়া আর ভোলা মাছ খাওয়া। তো পরে যখন সেম ড্রেসটা পরে মারু বেরোচ্ছে তখন কি বললো, আগের দিনও এই ড্রেসটা পরেছিলাম, আজকেও এই ড্রেসটা পরছি, তাই বললো না? হ্যাঁ হ্যাঁ, আমি তো এটাই শুনেছি, তোমরাও এটাই শুনেছো। কিন্তু ঘুরে টুরে এসে দুপুরবেলা স্নান সেরে যখন বিছানার ওপরে ওই যে লাল রঙের কুর্তিটা পরে শুয়েছিল না, সেইটা পরেও কি বললো বলো তো? কি সকালবেলা উদয়পুরে গেছিলাম না, কাঁকড়া খেলাম, ভোলা মাছ খেলাম, তো ওই জামাটাই পরা ছিল, ওই জামাটা পরেই চলে গেছি। তো দুরকম কথা হয়ে গেল না, একই দিনের ভিডিও কিন্তু, কিন্তু ও কি বললো যে এটা আগের দিন পরেছিল আবার পরের দিন, মানে কথার মধ্যে কোনো মিল পেলাম না, কথার মধ্যে কোনো রকম মিল পেলাম না। তোমরা একটু ভিডিওটা ভালো করে দেখবে, ঠিক আছে? আমি হয়তো টাইমটা মেনশান করলাম না, কিন্তু ভিডিওটা যদি ভালো করে দেখো তাহলে কিন্তু তোমরা ঠিকঠাক বুঝতে পারবে। মারু ওই যে সাদা রঙের ওয়ান পিসটা পরে জলে নেমেছিলে, নিচে তো একটা লেগিংস ছিল না, কি করে স্নান করলে, কি করে স্নান করলে? যদিও সেদিনে স্নানের ভিডিও আমরা পাইনি, না পাওয়ারই কথা, কেননা মোবাইলটা কোথায় রাখবে। পরের দিনে স্নানের ভিডিও পেয়েছি, তার ব্যবস্থা করে ওরা জলে নেমেছিল। যাই হোক, আগের দিন এই দীঘাতে বা পুরীতে গেলে স্নান করতে গেলে এটাই একটা সমস্যা, মোবাইল তো জলের মধ্যে নিয়ে নামা যাবে না, আর মোবাইল আমি কার কাছে দেবো সেইভাবে ভিডিও করাও সম্ভব না। সমুদ্রের শাড়ি বলো, নাইটি বলো, ওয়ান পিস বলো, এগুলো পরে যদি নিচে লেগিংস না থাকে স্নান করা কিন্তু খুবই দুষ্কর ব্যাপার, এটা আমরা সবাই জানি। কিন্তু তুমি তাও দেখলাম ওই ওয়ান পিস পরে ঢ্যাং ঢ্যাং করতে করতে স্নান করতে গেলে। যাই হোক, এবার চলে আসি পরের দিনের ভিডিওতে। পরের দিনের ভিডিওতে মারু কি পরেছিল? কাপাল ড্রেস পরেছিল গো, কাপাল ড্রেস দেখেছো কি সুন্দর লাগছিল মারুকে। আর মারু বেলা বারোটা অবধি রুমে বসেছিল, কি মোবাইলের চার্জ ছিল না। এটা ওদের হানিমুন কম ব্লগ ভিডিও বেশি হয়েছে গো, হানিমুন কম, ইনকাম করতে হবে না, ভিউজ আপ না থাকলে ইনকাম হবে কি করে এত এত, তাই না? যার জন্য বেলা বারোটা অবধি রুমে বসেছিল। আচ্ছা পমপম এত বড় একটা ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিকের সমস্ত কিছু ওর নখদর্পণে, তো বউকে একটা পাওয়ার ব্যাংক কিনে দিতে পারোনি? তাহলে তো এত চার্জের সমস্যা হতো না। সকাল সকাল ভিডিও করতে পারতো। সূর্যোদয়ও মারুদের দেখতে যেতে দেখলাম না, ভোরবেলা একটু সমুদ্রের তীরে হাঁটতেও দেখলাম না দুজনকে হাত ধরাধরি করে। এত রিলস করছো, মানে এত কি বলবো রিলসের মধ্যে এগুলো চলছে, তো একটু বিচের ধারে হাঁটলে না দুজনে হাত ধরাধরি করে ভোরবেলা, তাহলে তো আরও ভালো লাগতো, আরও ভিউজ গেইন করতে পারতে। তো যাই হোক, তো ওরা কাপাল ড্রেস পরে বেরোলো, বেশ ভালো লাগছিলো দুজনকেই, বেশ ভালো লাগছিলো। তবে মারু নিচে একটা যদি কিছু পরে নিতে লেগিংস ট্যাগিংস, তাহলে বোধহয় আরও বেশি ভালো লাগতো, ঠিক আছে? তাহলে ওই মোহনাতে গিয়ে ড্রেসটাও এই এই একবার এই একবার এই করে টানতে হতো না, ঠিক আছে? একবার ওরকম রকম করে টানতে হতো না। তোমাকে কয়েক জায়গাতে দেখা গিয়েছে ড্রেসটা পরে তুমি কিন্তু একেবারে কমফর্ট ছিলে না, যার জন্য বারবার তুমি এদিকে একবার টানছো এদিকে একবার, কি টানলে কি ড্রেসটা বড় হবে? টানলে ড্রেসটা বড় হবে?
আমার তো যত সম্ভব মনে হয় ওটার সাথে একটা নিচে প্যান্টও ছিল তোমার, মানে প্যান্ট বা প্লাজো টাইপের কিছু একটা ছিল, তো সেটা পরলে না কেন? সেটা পরলেও তো ভালো লাগতো, না পরলে ওটা কী পরে গেছিলে? হ্যাঁ, তোমাকে ভালো লাগছিল, তবে এই ড্রেসটা কিন্তু একটু হেলদি মানুষের জন্য না, এটা একটু রোগা ম্যাংলা মানুষ যদি পরে তাহলে অবশ্যই ভালো লাগে, ঠিক আছে। আর যাই হোক, যদিও বা পরেছো ঠিক আছে, কিন্তু হচ্ছে কি একটা লেগিংস দিয়ে পরতে পারতে, তাহলে হয়তো ভালো লাগতো, বা ওটার যেটা ওটার সাথে যেটা ছিল সেটা দিয়ে পরতে পারতে। আর কিছুটা জায়গায় দেখলাম ভিডিওর মধ্যে ব্লার করে দিয়েছো, কি ব্লার করে দিয়েছো তো ক্যামেরাতে, সে না হয় আমরা দেখতে পাচ্ছি না, তোমার ড্রেসটা যে ভিজে গেছে, ভিজে গিয়ে যে ভালো লাগছে না সেটা আমরা বুঝতে পারছি না বা আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু ওখানকার যে মানুষগুলো ছিল তারা যখন তোমাকে দেখছে তারা তো ওইভাবেই দেখছে, কীরকম লাগছে, কীরকম লাগছে, খুব ভালো লাগছিল। যাই হোক, জগন্নাথ দেবের মাসির বাড়িতে গেলে আমরা এপার থেকেই দেখলাম, ওই মাসির বাড়ির ভেতরের কিছু তো আর দেখলাম না। ওরা সারাদিন খাওয়া দেখাবে না চারিপাশের জিনিসপত্র দেখাবে আমাদের, ওরা তো খাওয়া দেখাতেই ব্যস্ত, ওরা খাওয়া দেখাতেই ব্যস্ত। তো সারাদিন ডিমের অম ডিমের অমলেট না, সরি টোস্ট, ডিম টোস্ট আর চা খেয়ে দেখালো। আজও কিন্তু মানুষ তিন কাপ চা দেখিয়েছে। এগুলো আর কিচ্ছু না, ও Controversy খুব চায়, ঠিক আছে, ও দিদির মতো হয়ে গেছে, ও এত পরিমাণ Controversy চাই যে ও তিন কাপ চা বারবার করে দেখাচ্ছে, মানে যাতে এটা নিয়ে Controversy হয়। তবে আমরা যে যাই বলি না কেন যে মারুর মা মারুর সাথে আছে, না আমার মনে হয় না সেটা, হুম, কেননা হানিমুনে গেলে কেউ মা বাবা বা আদার্স কারোর সাথে যায় না, হানিমুনটা একান্তই হাজব্যান্ড ওয়াইফের ব্যক্তিগত। তো যাই হোক, মারুদের এতক্ষণ তো ফিরে গেছে মারু, আমার ভিডিওটা অনেকটাই লেটে যাচ্ছে, মারু এতক্ষণ ফিরে গিয়েছে। এরপরে মারুর ভিডিও আসবে, শরীর খারাপ, ফোনে চার্জ নেই, মানে এটসেট্রা আরও অনেক কিছু এর মধ্যে, মানে এরপরে ভিডিওগুলো আমরা এটাই দেখব। তো যাই হোক, স্নানের ভিডিও তো খুব ভালো লাগলো। তখন মারু একটা প্লাজো প্যান্ট পরে গেছিলো। দেখো তো মারু, এই যে স্নান করতে গেলে তুমি ভিডিওটা করলে, ভালো লাগলো ভিডিওটা, যথেষ্ট ভালো লেগেছে। আর তোমার মধ্যে কিন্তু কোনো আড়ষ্টতা তখন অন্তত ছিল না, আসলে থাকবে কেন, তখন তো তুমি রিল্যাক্সে ভিডিও করেছো। আর আমাদের পম্পম ওয়াইটির জামাই, তো ওয়াইটির জামাইকে সবসময় অত মেজাজ দেখিও না, এই জুতোটা আমাকে দিয়ে যাও, জুতোটা আমাকে দিয়ে যাও, এর আগের দিনের ভিডিওতে যদিও এরকম করে করো না। ভালো তো অনেক রকমভাবেই বলা যায় না, তোমার দিক দিয়ে ভালোবাসাটা হান্ড্রেড পার্সেন্ট থাকলেও বরের দিক দিয়ে কত পার্সেন্ট আছে সেটাও তো দেখতে হবে না, দেখতে হবে না। যাই হোক, মারুকে নিয়ে এটুকুই বলার ছিল। মারু ভালোভাবে সংসার করো, আমরাও এটাই চাই, ভালো থাকো। তবে ড্রেসপত্রগুলো এবার একটু ঠিকঠাক করে পরো, আর কথাবার্তাগুলো একটু ঠিকঠাক বলো, মিথ্যা আশ্রয় যতটা কম নেবা ততটাই ভালো। চলো মারুকে নিয়ে এটুকুই বলার ছিল। এবার আসি মন্দিরাকে নিয়ে কিছু বলার জন্য। তো মন্দিরাকে নিয়ে যেটা বলার সেটা হচ্ছে মন্দিরা রবিবারের ভিডিও। রবিবারের ভিডিওতে মন্দিরা দেখলাম ঝিঙে দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি করলো, আলু কচু দিয়ে রুই মাছের ঝোল করলো, আর ছিল হচ্ছে মাছের তেলের চচ্চড়ি, যেটা আলু আর বেগুন দিয়ে করেছিল। এটা আমরা সবাই তাই করি, যাই হোক ও তাই করেছিল। তো মন্দিরা দুপুরবেলা যখন খাওয়া দাওয়া করলো তখন কি বললো, বা মন্দিরা এটা বলেই থাকে রান্নার শেষে বা খেতে বসে বলেই থাকে যে তোমাদের কার কার আমার হাতে রান্না ভালো লাগছে চলে এসো তোমাদের মন্দিরাদির বাড়িতে খেতে। তো এটা রেগুলারের মতো মন্দিরা সেদিনও বলেছিল। তো বিকেলবেলায় দেখলাম, বিকেল যত সম্ভব চারটে কি চারটে দশ পনেরো নাগাদ হাউস ওয়াইফ মৌ বোধ হয় যত সম্ভব চ্যানেলটার নাম, ঠিক আছে। তো মৌ গেছিলো মন্দিরার বাড়িতে। মৌয়ের ভিডিওটা আমি দেখলাম, মৌয়ের ভিডিওটা দেখে আমার সত্যিই খুব খারাপ লাগলো। মন্দিরা, ব্যবহারটা সত্যিই তুমি ঠিক করোনি। তুমি আজকে যে জায়গায় দাঁড়িয়ে আছো সে জায়গায় দাঁড়িয়ে থাকার কিন্তু পেছনের কারণই এই সাধারণ ভিউয়ার্স। মৌ মৌয়ের মিট আপ রেখেছে যত সম্ভব নভেম্বরের ন তারিখে, তো তার জন্যই ও তোমার কাছে গেছিলো। ওর ভিডিওতে যেটা দেখলাম যে তোমার কাছেও গেছিলো, সাধন সাথীর বাড়িতেও গেছিলো, যথেষ্ট ভালো ব্যবহার পেয়েছে। কিন্তু তোমার বাড়িতে গেছিলো, ও তো কিছুটা দেখলাম শুধুমাত্র ওর নিজের ভয়েসে ভিডিওটা করেছে, আর কিছুটা দেখলাম তোমাদের সাথে যে কথাবার্তা হচ্ছে সেটা মানে পরের দিনের ভিডিওতে ও দিয়েছে। তো সেখানে সত্যি ব্যবহারটা খুব খারাপ লেগেছে। প্রথমত মানুষ গেলে মন্দিরা, তুমি কিন্তু একদিনে এত বড় ক্রিয়েটার হয়ে যাওনি, তোমার এই ক্রিয়েটার হওয়ার পেছনে এই সাধারণ ভিউয়ার্সই আছে। আর মৌয়ের কথা শুনে যেটা বুঝলাম যে সাধন সাথী আর এম এস ফ্যামিলির মন্দিরা আর কি তোমাদেরকে কিন্তু ও ওর আইডল ভাবে, ঠিক আছে। যাই হোক, তো সেক্ষেত্রে তুমি আইডল ভাবুক না ভাবুক সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে এটা এরা তোমার একটা ভিউয়ার্স, ঠিক আছে। তো যথেষ্ট তোমাকে সম্মান করে, ভালোবাসে। আর মিট আপ রেখেছে কি না তোমার ছবি ওদের ব্যানারে দেবে, তো সেটা অবশ্যই তোমাদের পারমিশন ছাড়া তোমার কেন, যার ছবি যেই ব্যবহার করুক না কেন বা যার ফোন নাম্বার যেই অন্য কাউকে দিক না কেন, সেই মানুষটার পারমিশন ছাড়া দেওয়াটা বোধহয় শোভনীয় নয়। তাই ও তোমার বাড়িতে গেছে, তোমাকে ইনভাইট করতেও গেছে, সাথে এই পারমিশনটাও চাইতে গিয়েছে। তো তুমি ব্যবহারটা কী করলে, গেটের সামনেই দাঁড় করিয়ে রাখলে, বসতে দিলে ওই যে ওই চেয়ারটায়, তাও বোঝা গেল হ্যাঁ ওর কথাতে যেটা বুঝলাম যে চেয়ারে নাকি পিঁপড়ে ছিল, সেটা ভিডিওতে দেখাও গিয়েছে। তুমি চেয়ারের উপরে যে আর কি সাদা কভারটা রয়েছে সেটা ঝেড়ে দিলে, ওখানেই বসতে দিলে, কিন্তু ওরা কিন্তু মানুষ ছিল দুটো, তুমি ওখানে একজনকে কি করে বসতে দাও? যে ক্যামেরা করছে তাকেও তো মানুষ একটা চেয়ার দেয়। তুমি ঘরে ডাকোনি ঠিক আছে, চলো, অনেকেই পছন্দ করে না ঘরে ডাকাটা, সে তুমি ওখানেই দুটো চেয়ার দিয়ে ওদের বসতে দাও। তবে হ্যাঁ, সোমনাথের এই ভদ্রতাগুলো আছে, সোমনাথ কিন্তু ওদের ঘরে ডেকেছে, ঘরে ডাকাটুকুই সাধ। সোমনাথও মানে তোমাদের মানে ওদের ডেকে ও মানে বিভ্রাটে পড়ে গেছে। ও কিন্তু একবার তোমার মুখে তাকার দিকে তাকাচ্ছে, একবার মৌয়ের মুখের দিকে তাকাচ্ছে, মানে ও তো ভাবছে আমি তো ডেকেও ভুল করলাম মনে হয়, আমার যেটা মনে হয়েছে ভিডিওটা দেখে। তুমি একটা বারের জন্য বসতে বললে না ওদের, এটা কোন দেশি ভদ্রতা, এটা কোন দেশীয় ভদ্রতা? তুমি এক কাপ চা সাধুনি ঠিক আছে চলো, এটা নর্মাল ব্যাপার, এটা নর্মাল ব্যাপারও না, আমি এই কারণেই বললাম যেহেতু তুমি এক জায়গায় বেরোবা, তোমার তাড়াহুড়ো আছে, তুমি চা সাধুনি ঠিক আছে, কিন্তু তুমি তো একটা মানুষ তোমার বাড়িতে গেছে, তাকে তো একবার বসতে বলবে। সত্যি বাবা, এটা তোমার কিরম ব্যবহার মন্দিরা? তুমি একবার ঘরে ডাকতে পারতে, তারা যাবে কি না যাবে সেটা সম্পূর্ণ তার ব্যাপার। তুমি চা অফার করোনি এটা ঠিক আছে, তোমার তাড়াহুড়ো আছে, একটু অন্তত হেসে কথা তো বলতে পারতে। ওরা বাইরে দাঁড়িয়েই থাকলো, সোমনাথ আসলো, তুমি তোমার মতন চলে গেলে, তোমার চেঞ্জ করা হয়ে গেল। হুম, সত্যি আজকে একদিনে তোমার কিন্তু এই পাঁচ লাখ ছুঁই ছুঁই চ্যানেল তৈরি হয়নি। এই পাঁচ লাখ করতে গিয়ে তোমার যেমন অনেক খাটনি আছে, এর পেছনে কিন্তু এই ভিউয়ার্সদের, এই ভিউয়ার্সরাই কিন্তু সব, ঠিক আছে, এর পেছনে এই ভিউয়ার্সরাই সব। আজকে যদি ভিউয়ার্সরা তোমাকে ভিউ না দিত তাহলে তুমি তোমার এই পাঁচ লাখের চ্যানেল কোথায় থাকতো, কোথায় ছিল এম এস ফ্যামিলি মন্দিরা? ভেবো তো একবার, ভেবো একবার ভেবো, ঠিক আছে। সত্যি তোমাকে আর কিছু বলার নেই গো। হুম, তুমি যে পাত্তা দাও না, তুমি কিছু মানুষকে দেখে যে মানে বিরক্তি বোধ করো, তোমার এই মুখের বিহেভিয়ারেই বোঝা গিয়েছে যে তোমার মুখের বিহেভিয়ার দেখে মনে হচ্ছিল কতক্ষণে এই মৌ তোমার বাড়ি থেকে যাবে।
তাহলে তুমি বোধহয় বাঁচো। চলো, তোমাকে নিয়ে আর কিছু বলার নেই, এটুকুই বলার ছিল। টাটা।